আসসালামু আলাইকুম। যৌন সমস্যার জন্য আপনারা বিভিন্ন ধরনের কন্ডম বাজারে দেখে থাকেন, কিন্তু কোন কন্ডমটি কারা নেবেন সেটা বুঝতে পারে না, কারণ এক একজনের লিঙ্গ এক এক রকম বা এক একজনের অবস্থাটা এক এক রকম। তাই আমরা আজকে আমাদের সবগুলো প্রোডাক্ট সামনে রেখেছি যে কোনটা কার জন্য, যাতে আপনারা স্পষ্টভাবে এটা বুঝতে পারেন, ঠিক আছে? আচ্ছা, আমি একটু প্রথমে বলে দিচ্ছি, এটা হলো আমাদের বেল্ট কন্ডম। এই যে বেল্ট কন্ডম, ভিতরে ছিদ্র সহ, এই যে কোমরে বেল্ট সহ। এটা আমি একটু পুরোপুরি তখন দেখাই দেবো। এটা একদম চামড়া কালার হবে, হ্যাঁ, এটা কিন্তু একদম চামড়া কালার হবে। কারা কোনটা ব্যবহার করবে আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। আর এটা হলো রাজা কনডম, যেটা ভাইব্রেশন সহ, এই যে ছোট একটা ভাইব্রেশন থাকে, এই যে দেখেন, এই যে দেখেন কাপে, দেখছেন, এই যে কাপে এরকম কাপা সহ যে, এটা হলো এই ভাইব্রেশন কন্ডম, রাজা কনডম। এটা কিন্তু শুধু এটার সাথেই থাকে। এটা হলো তার পরের কন্ডম, টাইগার কনডম। এটা হলো জাম্বো কনডম, সবচেয়ে বড় যেটা, এটা সবচেয়ে ছোট, এটা মাঝারি, এটা বড়। তা মনে রাখবেন, এটা হলো রাজা কনডম, এটা মাঝারিটা টাইগার কনডম, সবচেয়ে বড়টা জাম্বু কনডম। আর এটা হলো বেল্ট কনডম, এটাও বেল্ট কনডম। এই বেল্ট কন্ডমের দুইটা সাইজ হয়, আমরা বুঝিয়ে দিচ্ছি কোনটা কার জন্য। সবার প্রথম আমরা রাজা কন্ডমটা একটু নিয়ে নিই। রাজা কন্ডমের সাথে একটা ভাইব্রেশন পাবেন, আমি ভাইব্রেশনটা আগিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা ছোট একটা ক্যাপসুলের মতো, ঠিক প্রোডাক্টটার একদম দেখেন, একদম এই যে মাথার মধ্যে একটা ছিদ্র আছে, এই ছিদ্রের মধ্যে পুরোটা একটা ঢুকিয়ে দিবেন, তখন মাথাটা কাঁপলে হবে কি, স্ত্রী আনন্দ পাবে বেশি। আচ্ছা, এই কন্ডমটা কারা নেবে আমি বলি। এই কন্ডমটা টোটালটা লম্বা আছে হলো দেখেন ছয় ইঞ্চির থেকে একটু কম দেখা যায়, হ্যাঁ ছয় ইঞ্চির থেকে একটু কম দেখা যাচ্ছে, এই যে দেখুন, ঠিক আছে, এই যে ছয় ইঞ্চির থেকে একটু কম আছে। তা এটা এই যে মাথায় এই যে ভাইব্রেশনটা যতটুকু থাকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে ভাইব্রেশনটা এতটুকু থাকে, এই যে এতটুকু, হ্যাঁ, থাকার থাকলে হয় কি এইখান থেকে আপনি মাপ দিবেন, এই যে চার, এটা চার ইঞ্চি লিঙ্গ যাদের তাদের একদম পারফেক্ট হবে। বাট আপনার যদি সাড়ে তিনও হয়, মানে একটু ছোট হয়, তাও পড়তে পারবেন। কারণ আমি দেখাই, এই যে এখান থেকে যখন এই যে সাড়ে তিন দেখছেন, এই লকটা কিন্তু সাড়ে তিনের পর্যন্ত আছে। তা যাদেরটা সাড়ে তিন আছে, সাড়ে চার আছে এবং সাড়ে চার আছে, তারা কিন্তু সাড়ে চার হলেও এটা বড় হয়, হ্যাঁ এটা বড় হয়। সো যাদের লিঙ্গ সাড়ে তিন থেকে সাড়ে চার, মানে সাড়ে তিন, চার, সাড়ে চার, তারা হান্ড্রেড পার্সেন্ট আমাদের এই এই রাজা কন্ডমটা নেবেন। হ্যাঁ, রাজা কন্ডমটা আমি একটু এই গোলটা মাপ দিয়ে দেখাই যে এটা কতটুকু হয়। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না দেখলে কিন্তু বুঝতে পারবেন। এটা সাড়ে চার ইঞ্চি আছে, দেখেন সাড়ে চার ইঞ্চি মোটা, মানে যতই চিকন হোক, এই দেন এটা কতটুকু চিকন আমি একটু দেখাই দিচ্ছি, এটা কতটুকু চিকন, একদমই চিকন। হ্যাঁ, এই দেখেন এটা কত, তিন ইঞ্চির মতো চিকন। এই দেখেন কতটুকু চিকন, এর থেকে চিকন সাধারণত মানুষের লিঙ্গ এমনি হয়ে থাকে। এটা ইজিলি এই যে এটা পরবেন, এই লকটা, তখন এই লকটা বিচির দিয়ে বিচির মধ্যে দিয়ে আটকে রাখবেন, ঠিক আছে। এই যে লকটা, তা লক থাকার কারণে হয় কি আপনাদের অনেক সুবিধা হয়, যাতে সবাই এই কন্ডমগুলো ব্যবহার করতে পারেন। হ্যাঁ, তার মানে সাড়ে তিন থেকে সাড়ে চারের মধ্যে হলে আপনারা অবশ্যই রাজা কনডম নেবেন। এটার নাম হলো রাজা কনডম। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হলো যে যাদেরটা সাড়ে চারেরও বেশি তারা কি করবেন, তারা আমাদের এই টাইগার কন্ডমটা নেবেন। হ্যাঁ, এই যে টাইগার, একটু দেখিয়ে দিচ্ছি, এই যে টাইগার, টাইগার কন্ডমটা একদমই উন্নত মানের। হ্যাঁ, আমি একটু আপনাদের এটা মাপটা একটু দেখিয়ে দিই। টাইগার কন্ডমটা কিন্তু লম্বাটা হয়, ও সরি এটা উল্টা দিকে ধরে ফেলেছি। টাইগার কন্ডমটা হলো লম্বাটা দেখেন ছয় ইঞ্চির বেশি, আর লকটা যদি মাপতে যাই লক, তাহলে সাত ইঞ্চি। সাধারণত প্যাকেটের গায়ে লিখে দিয়েছে দেখেন ছয় পয়েন্ট সাত ইঞ্চি, ঠিক আছে? প্যাকেটের গায়ে লিখে দিয়েছে ছয় পয়েন্ট সাত ইঞ্চি, মানে আপনার লিঙ্গটা এটা লম্বাটা ছয় পয়েন্ট সাত ইঞ্চি, এই যে মানে সাত ইঞ্চি থেকে একটু কম, এই যে এই যে ধরেন সাত ইঞ্চি, ওই আমাদের মাপের একটু উনিশ বিশ হয়। এই দেখেন, দেখেছেন? এই যে তা যাদের লিঙ্গটা সাধারণত এটার মাথায় এক ইঞ্চি ভরাটা করা থাকে, তা এইখান থেকে একটু ধরবেন। যাদের লিঙ্গটা পাঁচ, এই যে দেখেন পাঁচ ইঞ্চি, যাদের লিঙ্গটা পাঁচ ইঞ্চি, আমি একটু ভালো করে ক্যামেরাটা দেখানোর চেষ্টা করি, যাদের লিঙ্গটা পাঁচ ইঞ্চি এবং সাড়ে চার থেকে সাড়ে পাঁচ, এই যে এতটুকু উনিশ বিশ করা যাবে। তার মানে দেখা যায় সাড়ে তিন থেকে সাড়ে চার হলে রাজা কন্ডম নেবেন। এই যে রাজা কন্ডমটা সাড়ে চার থেকে সাড়ে পাঁচ হলে, মানে সাড়ে তিন থেকে সাড়ে চার পর্যন্ত রাজা, আর সাড়ে চারের যদি বেশি হয় এবং সাড়ে পাঁচের মধ্যে হয় তাহলে নেবেন আমাদের এই টাইগার কন্ডম। এটা কিন্তু একদম মেড ইন চায়না অরিজিনাল। এই যে আমরা অনেক অনেকে বলে জাপান টাপান, এগুলো আসলে ভুয়া কথা, জাপান কোনো প্রোডাক্টই হয় না, সবই হয় মেড ইন চায়না। এটা কিন্তু চায়না, চায়না ছাড়া পৃথিবীতে কোনো প্রোডাক্টই হয় না। আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যত প্রোডাক্ট ইউজ করবেন সবই চায়না, চায়না ছাড়া কোনো প্রোডাক্টই হয় না। হ্যাঁ, এটা হলো চায়না আমাদের টাইগার কন্ডম। এরপর অনেকে বলে যে ভাই আমার তো লিঙ্গটা আরো বড়, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আমাদের এই জাম্বু, বিশাল জাম্বু, ওয়াও, এটা আসলে সবার জন্য না, আমরা আসলে অনেকে বড় দেখে নিয়ে ফেলি, বাট সবাই বড় দেখে নিয়ে ফেলবেন না। দেখেন আমি একটু দেখাই, এই যে প্রায় লক পর্যন্ত আট ইঞ্চি লম্বা। হ্যাঁ, সাধারণত এটা আমরা বলি, এই যে মাথায় এক ইঞ্চি ভরাট থাকে, সাধারণত আমরা বলি যাদের লিঙ্গ পাঁচের বেশি হবে, হ্যাঁ পাঁচ পর্যন্ত দেখেন পাঁচ পর্যন্ত হয়, কিন্তু আসলে আমাদের লিঙ্গটা পাঁচ মাপলে হয় না, অনেক সময় লিঙ্গটা একটু একটু নরম হয়, বা পুরোপুরি সবসময় যদি কারো লিঙ্গ পাঁচে হয় একদম শক্ত হলে পাঁচ হয়, পুরোপুরি একটু মোটা ধরনের হয়, এবং সাড়ে পাঁচ হলে হান্ড্রেড পার্সেন্ট হবে। হ্যাঁ, পাঁচ হলেও হবে, সাড়ে পাঁচ হলেও হবে। সোজা কথা আমরা বলি যে পাঁচের একটু পাঁচ, যদি কারোটা পাঁচ হয় কিন্তু তারটা একটু মোটা হইতে হবে। দেখেন এটা মোটাটা আছে সাড়ে পাঁচ ইঞ্চি মোটা, ঠিক আছে, মোটাটা আছে কিন্তু সাড়ে পাঁচ ইঞ্চি, আমি একটু দেখাই যে সাড়ে পাঁচ ইঞ্চি মোটা। তা সাধারণত আপনার লিঙ্গটা যদি মোটাটা সাড়ে চারের বেশি হয়, সাড়ে চারের বেশি হয় তাহলে কিন্তু জাম্বুটা নেবেন। এবং এটাও কিন্তু লক সিস্টেম, এই যে দেখেন মোটা লক, চামড়াটা কি পরিমাণ মোটা করে দেওয়া আছে দেখেন, চামড়াটা কি পরিমাণ মোটা, এটা কিন্তু মোটা, হ্যাঁ চামড়াটা এরকম মোটা হবে।
এই যে এরকম মোটা হবে। এটা যারা একদম এক্সট্রিম পর্যায়ে, যারা একটু স্ত্রী একটু মোটা চায় এবং যাদের লিঙ্গটা আছে ধরেন পাঁচ ইঞ্চি মোটা সাড়ে চার ইঞ্চি আছে, তারা একটু আরো মোটা চান, তাইলে আপনারা জাম্বু নেবেন। জাম্বু সবার জন্য না। প্রয়োজনে যদি আপনারা এই ভিডিও দেখেও না বুঝতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল করবেন। কল করে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এটা পৌঁছে দিতে পারবো এবং এখানে ডিটেলস সব জেনে নেবেন। ফাইনালি আসি আমরা বেল্ট কন্ডমে। হ্যাঁ, বেল্ট কন্ডমটা কারার জন্য? যেই সব পুরুষের একদমই লিঙ্গ শক্ত হয় না, হ্যাঁ, অথবা শক্ত হয় বা দ্রুত বীর্যপাত হয়ে যায়, বাট আপনি ঘন্টার পর ঘন্টা স্ত্রীর সাথে সহবাস করতে চান বা স্ত্রীও ঘন্টার পর ঘন্টা চায়, তারা কি করবেন? তারা নেবেন আমাদের বেল্ট কন্ডম। অথবা ডায়াবেটিসের কারণে লিঙ্গ একদমই ছোট হয়ে গিয়েছে, তারা নেবেন আমাদের বেল্ট কন্ডম। বেল্ট কন্ডম কিন্তু দুই প্রকার হয়ে থাকে, একটা হলো পাঁচ ইঞ্চি মোটা, একটা ছয় ইঞ্চি মোটা। এটা ছয় ইঞ্চি মোটা আর এটা হলো আমাদের পাঁচ ইঞ্চি মোটা, ঠিক আছে? এটা হলো পাঁচ ইঞ্চি মোটা। এই যে এটা আমি একটু মেপে দেখাই। এই যে দেখেন, লম্বাটা হলো সাত ইঞ্চি, লম্বাটা সাত, এটা সবাই ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, লম্বাটা হয় সাত ইঞ্চি আর মোটাটা হবে আপনার পাঁচ ইঞ্চি। এই যে দেখেন, মোটাটা হবে পাঁচ ইঞ্চি, ঠিক আছে? আর এই যে একটা আছে, এটা হলো, এটাও লম্বাটা হবে আপনার টোটালটা হবে সাত ইঞ্চি। এই যে দেখেন সাত ইঞ্চি লম্বা আছে আর মোটাটা হবে হলো আপনার ছয় ইঞ্চি। এই যে মোটাটা ছয় ইঞ্চি দেখেন। তো সো যাদের লিঙ্গটা একদমই দাঁড়ায় না বা তারা কিন্তু আমাদের বেল্ট কন্ডম নেয়। আরেকটা জিনিস বলে যে বাজারে কিন্তু অনেক ডুপ্লিকেট বেল্ট কন্ডম পাওয়া যায়, মানে ওইগুলো অনেক শক্ত হয়, যেগুলো দাম কমে হয় বাট নিয়ে ব্যথা পান। একটু আমি একটু দেখাই আমাদের কন্ডমগুলো। এই দেখেন এই কতটা সফট, হ্যাঁ, এবং আপনি যখন এটা ভাঁজ করবেন তখন এই যে একদম